এই মন্দির দেখতে সাদামাটা হলেও পূজার বয়স আনুমানিক প্রায় 250 বছরেরও বেশি। মা এখানে দ্বিভুজা। শিয়ালদহ থেকে প্রায় 50 কিলোমিটার দূরে ডায়মন্ড হারবারের হরিণডাঙ্গার সুপ্রাচীন ঐতিহ্যবাহী রক্ষাকালী পূজা।
রাসেল সাহেবের বর্ণনা অনুযায়ী এই পুজোর বয়স কিন্তু প্রায় 250 বছরেরও বেশি। রাসেল সাহেবের বিবরণে এই পুজোর ইতিহাস সম্পর্কে কি বলা হয়েছে সেটি জানাবো পরের ভিডিওতে। আজকে এসেছি এই পুজোর আয়োজন কীভাবে হতে চলেছে তারই প্রস্তুতির ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology.
গ্রাম বাংলার প্রাচীন মেলাগুলি সাধারণত বিভিন্ন দেবদেবীর পূজার্চনাকে কেন্দ্র করেই প্রচলিত। তেমনই ডায়মন্ড হারবার হরিণডাঙ্গার সুপ্রাচীন ঐতিহ্যবাহী রক্ষাকালী পূজা। ডায়মন্ড হারবার শহরের মানুষ তো বটেই, এই পূজায় আসেন দূর দূরান্ত থেকেও বহু মানুষ। বাৎসরিক পূজার সময় প্রায় 60 থেকে 70 হাজার মানুষের সমাগম হয় এবং মন্দিরের জায়গাটি ছোট হওয়ায় মন্দিরের কাছেই একটি মাঠে পূজার আয়োজন করা হয়।
এবছর কত তারিখ থেকে শুরু হচ্ছে?
বছর শুরু হবে বৈশাখের 30 তারিখ, বলে মে মাসের 14।
এবছর আগামী 30শে বৈশাখ অর্থাৎ 14ই মে অনুষ্ঠিত হতে চলেছে বাৎসরিক পূজা।
প্রতি বছরই এই পুজোয় পাঁঠা এবং মোষ বলি হয়। এবার জানা গেল প্রায় 1200 পাঁঠা এবং 14টি মোষ রয়েছে বলি দেওয়ার জন্য।
প্রচলিত বিশ্বাস, মা রক্ষাকালী গোটা গ্রামকে মহামারী থেকে রক্ষা করেন। সেই বিশ্বাস থেকেই গ্রামের মঙ্গল ও মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য পূজিত হন মা রক্ষাকালী।
পুজো একটা রাত, তো মেলা স্টার্ট হবে শুক্রবার, শনিবার পুজো, রবিবার হচ্ছে গিয়ে মাকে বিসর্জন হবে।
পূজাটি একদিনের হলেও পূজার আগের দিন এবং পূজার পরের দিন অর্থাৎ এই পুজোকে ঘিরে মোট 3 দিনের মেলা বসে।
প্রতি বছর মায়ের পুজো হওয়ার পর মূর্তি বিসর্জন হয় এই পুকুরেই। এই যে সাদা রঙের বেদিটি দেখতে পাচ্ছেন, এখানেই মন্দির থেকে মায়ের মূর্তি নিয়ে আসা হবে এবং বসানো হবে এই বেদির উপরেই, এবং এই বেদিতে রেখেই পুজো হবে। কিন্তু একদিন যেদিন পুজো হবে সেই দিন পুজো হওয়ার পর পরের দিনই বিসর্জন হয়ে যাবে আগে যে পুকুরটি দেখালাম ওইখানে।
মায়ের মূর্তি তৈরি করা হয়ে গেলেও রং এখনও বাকি আছে, যা আগামী শুক্রবারের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে।
কবে থেকে কাজ শুরু হয়েছে প্যান্ডেলের?
1 তারিখ থেকে।
আর কতদিন লাগবে প্যান্ডেল শেষ হতে?
হ্যাঁ, কালকে শেষ হয়ে যায়, কমপ্লিট হয়ে যাবে।
প্যান্ডেল তৈরির জন্য কারিগররা অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
চলেই আসলো পুজো, তাই ফুল দমে কিন্তু কাজ চলছে, শেষ করতে হবে আগামীকালের মধ্যে। এত বড় পুজো, এত মানুষ আসবে, তা সামাল দেওয়া এবং প্রতিবারের মতো এবারও এই পুজোর নাম গরিমা রক্ষা করা, এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। তাই প্রস্তুত রয়েছে কারিগর থেকে পুজো কমিটির লোকসহ সবাই।
পুজোর আয়োজনে থাকে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র এবং নানা রকম বাজির প্রদর্শন হয়।
পিছনে যে বাড়িটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মন্দির কমিটির একটি স্টোর রুম বা মন্দির কমিটির একটি বাড়ি। এখানে বিভিন্ন থালা বাসন থেকে শুরু করে পুজোর যাবতীয় উপকরণ রাখা হয় এই বাড়িটিতে এবং পুজোর সময় এখান থেকে নিয়েই পুজো করা হয়। প্যান্ডেলের ভেতরে ঝাড়বাতি লাগানোর কাজ কিন্তু চলছে, কাপড় টানানো হয়ে গেছে, কিন্তু এখনও বহু কাজ বাকি রয়েছে। আশা করি আর একদিনের মধ্যে এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। বিভিন্ন বাঁশের খুঁটি পোতা হয়েছে এই প্যান্ডেল দাঁড় করানোর জন্য এবং ঝাড়বাতি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। মাঝখানে যে বড় ঝাড়বাতিটি সেটি কিন্তু দেখার মতো এবং কাজটি কমপ্লিট হলে অবশ্যই খুবই আকর্ষণীয় হবে ঝাড়বাতিগুলি। সঙ্গে পুজোর ধুমধাম তো রয়েছেই। এই পুজোর সঙ্গে তাল মিলিয়ে কিন্তু মেতে উঠবে গোটা গ্রামবাসীরা। যেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন ওই দেওয়ালে টানানো রয়েছে, ওই মন্দিরের ঠিক একই রকম ডিজাইনে তৈরি হবে এখানে মন্দির। তাই জন্য দেখতে পেয়েছেন বিভিন্ন বড় বড় কলম পিলার তৈরি করা হয়েছে। প্রতিবার বাঁশ এবং তিরপল দিয়ে প্যান্ডেল তৈরি করা হয় এবং পুজো করা হয়, কিন্তু এর পরের বছর থেকে সম্পূর্ণ মন্দির তৈরি হয়ে যাবে এবং এই মন্দিরেই পুজো হবেন মা। এই পুজোতে শুধু ডায়মন্ড হারবারের এই গ্রামই নয়, পাশাপাশি অনেক গ্রাম এবং দূর দূর থেকে মানুষ আসে এই পুজো দেখতে। আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদহ থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে নামবেন ডায়মন্ড হারবার স্টেশন এবং সেখান থেকে টোটো অথবা অটো ধরে এই পুজোতে আসা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভ্রমণের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়।